অ অতে অজ অতে আম অতে অজগর অজগরটি আসছে তেরে। আ আতে আতা আসন আম আমটি আমি খাবো পেরে। হ্রস্বই হ্রস্বয়ে ইঁদুর ইতর ইটের তৈরি বড় বাড়ি। দীর্ঘই দীর্ঘয়ে ঈগল ঈগলের ঠোঁট শক্ত ভারী। হ্রস্বউ হ্রস্বয়ে উল উট উট চলেছে সারি সারি। দীর্ঘ দীর্ঘয়ে উষা উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ ঋতে ঋতু ঋতে ঋতু ঋষি ঋষি মশাই বসেন পূজায়। এ এতে একক এখন একতারা বাজিয়ে বাউল করে গান। ঐ ঐতে ঐক্য ঐরাবত ঐরাবতের বড় কান। ও ওতে ওল ওড়না ওড়না পরে নাচছে রাশি। ঔ ঔতে ঔষধ ঔষধ খেলে সারবে কাশি।